Maka danggola lusage ake maki.
এই Nini, দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। কি রে Nini, তোকে আমি পড়তে বলে গেছি আর তুই কিনা শুয়ে শুয়ে পড়ছিস? এটাকে পড়া বলে? বসে পড়লে যতটা না পড়া মুখস্থ থাকে, শুয়ে শুয়ে পড়লে কি পড়া মুখস্থ থাকে? হ্যাঁ, কি রে, এখন চমকে উঠলি যে বড্ড। আর মাত্র চার থেকে পাঁচ দিন বাকি আছে হাফ ইয়ারলি পরীক্ষা, কোনো হুঁশ আছে? হ্যাঁ, মনে হচ্ছে যেন চার পাঁচটা ডিগ্রি দিয়ে দিয়েছে, শুয়ে শুয়ে পড়ছে। আবার মনে হচ্ছে যেন চাকরি করে এসেছে লাট সাহেবের বেটি, সেই জন্য হাত পায়ের উপর পা তুলে ঠ্যাং ছড়িয়ে শুয়ে রয়েছে। আহা গো, এখনো একটা ডিগ্রি পর্যন্ত দিতে পারলো না, এর মধ্যে পায়ের উপরে পা তুলে ঠ্যাং ছড়িয়ে থাকে সব সব সময়। যত সব এরম ভাবে কি পড়া হয়? আমি আর কত পারবো? সংসার সামলাবো না ছেলে সামলাবো না দিন রাত এরকম মুখের গলায় পুড়িয়াতেই থাকবো, পড়াতেই থাকবো? আমার কি আর কোনো কাজ নেই সংসারে? ছেলেটাকেও দুদণ্ড দেখি না, সারাদিন তোর পেছনে খাটতে খাটতে আমার জীবন শেষ হয়ে যায়। হ্যাঁ, একটু যদি ওই ঘরে গেছি, চোখের হালাল হয়েছি, তখনই টান টান করে শুয়ে থাকবে, নয়তো একা একা খেলা করবে। হাই আমার কপাল, এই মেয়েকে নিয়ে আমি কি করবো? আজ আসুক তোর স্যার, আসুক রে, তারপরে তোর মজা আমি দেখাবো, কিভাবে জব্দ করতে হয় আমার জানা আছে। ওই স্যারের হাত দিয়ে মার খাওয়াবো, দাঁড়া। ঠিক আছে, টিচারকে তো কোনো মানে মেয়ে টিচারকে তো ভয় পাস না, ওই স্যার টিচারদের ছেলেদের টিচারকেই ভয় পাস একমাত্র। দাঁড়া না দাঁড়া, তোর কিভাবে হেস্ত নেস্ত করতে হয় আমার জানা আছে। এইবারে যদি এক থেকে দশের মধ্যে না হতে পেরেছিস, তোর আজকে কি আমার আজকে এই বলে রাখলাম। হ্যাঁ, কি না ক্লাস ফোরে পড়ে, এত পড়ার চাপ, এগারো থেকে বারোটা বই সাবজেক্ট কখন থেকে কখন শেষ করবে? হ্যাঁ, কোনো হুঁশ আছে? এত বড় মেয়ে হয়েছে, নিজের দায়িত্ব থাকা চাই। এখন তো আজ পর্যন্ত এত বড় মেয়ে হয়েছে, কোনো দায়িত্বই নেই, সব দায়িত্ব আমার মাথার উপর। পরীক্ষা তো ও দেবে না, দেবো আমি। আমি টেনশনে টেনশনে চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাই যে এই মেয়েকে নিয়ে কি করবো, ও কত নাম্বার পাবে, ও পরীক্ষায় গেলে আমি মনে হয় যেন আমি ওর সঙ্গে চলে যাই, পরীক্ষা দিতে বসি, ও আদৌ পরীক্ষা লিখছে তো, ও কি লিখছে, ও আদৌ মিলাবে তো, ও তো শুধু ভুল করে, এই আকার দেয় না, এই হস্যইকার দেয় না, এই দীর্ঘইকার দেয় না, অঙ্কের সামান্য রাফে ঠিক করছে, উত্তর টুকতো ভুল করে দিয়েছে। তাহলে এই ভুলগুলোকে কি মানা যায়? হ্যাঁ, কারো কি মাথায় ঠিক থাকে? আমি তো চব্বিশ ঘন্টা পড়াই, পরীক্ষা লাগে আটচল্লিশ ঘন্টা পড়াই, তাও ওর কোনো হুত নেই, ভূত নেই, কিচ্ছু নেই। ভাইটাকে দু দণ্ড দেখিও না, তাও ভাইটা প্রথম বছর এই বছর স্কুলে ভর্তি হয়ে ফার্স্ট হয়েছে। ভাইটাকে দেখে শেখ, দেখে শেখ, ওকে কিচ্ছু দেখে না, ঠাকুমাই পড়ায় দিন রাত, তাও ও ফার্স্ট হয়। যে অবহেলায় হয়, অবহেলায় মানুষ হয় না, সেই দেখবি মানুষের মতো মানুষ হয়েছে হবে। আর আমি তোকে এত করি তো তুই আর মানুষ হতে পারবি না। মিলে নিস আমার কথাটা। আমি সবার চোখে খারাপ হই, কারণ তোকে সারাক্ষণ তোর পিছনে লেগে থাকি, সারাক্ষণ তোর সঙ্গে বক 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 করি, সেই কারণে সবার চোখে খারাপ। কিন্তু আমি তো জানি, আমি তো আমি তো তোকে পড়িয়ে মানুষ করবো বলে সেই জন্য পড়াই, খারাপ হই হই, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তবু আমি তোকে বকবো, মারবো, শাসন করবো, যা ইচ্ছা তাই বলবো, তাও তো আমার মেয়ে মানুষের মতো মানুষ হবে, নিজের পায়ে দাঁড়াবে, এটাই আমি চাই। এখন এখন পড়ায় মন দিচ্ছিস আমাকে দেখে না, এতক্ষণ শুয়ে শুয়ে কাটিয়ে দিলি। হ্যাঁ, কোনো হুদবুদ নেই, প্রত্যেক দিন এই পড়া করে রাম রাবণের যুদ্ধ চলে বাড়িতে, সারা পাড়ায় মাথা হয়, শুধু কেন তোর জন্য, তোর জন্য চেঁচামেচি করতে হয়। তুই যদি একটু মন দিয়ে পড়তিস তাহলে তোর পিছনে চেঁচামেচি করতে হতো না। হ্যাঁ, কি রে, এখন চুপ করে রয়েছিস কেন? এখন ভাজা মাছটা উল্টে গেছে জানিস না? না পড় দেখি কতক্ষণে পড়া দিতে পারিস, পাঁচ মিনিটের মধ্যে পড়া দিবি, সেই সন্ধ্যা থেকে পড়ছিস, দেখি এখন কতক্ষণে পড়ে। রাত্রি এগারোটা অব্দি পড়াই, সন্ধ্যা ছটা থেকে। হ্যাঁ, কি পড়িস? সন্ধ্যা ছটা থেকে রাত্রি এগারোটা অব্দি টানা পড়াই রে, কোনো মা এরকম আমার মতো পড়াবে না রে। সকাল বিকাল রাতে দুপুর যখন পারি তখন পড়াই, কাজ করতে করতে পড়াই, তাও কোনো মেয়ের হুদ নেই। এত বড় মেয়ে হয়েছে, নিজের কোনো হুদবুদ নেই, এখন বোকার মতো তাকিয়ে রয়েছে। আহা গো, কি ইচ্ছে বোঝে না গো।